দর্শক, চলে এসেছি বরিশাল লঞ্চ ঘাটে এবং এই বরিশাল লঞ্চ ঘাট আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বরিশাল শহর নিয়ে আমাদের সিরিজ ভিডিও চলছে। আজকে ৪৯তম পর্ব। বরিশাল শহরের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি বরিশাল লঞ্চ ঘাটে এবং অনিন্দ্য সুন্দর বরিশাল লঞ্চঘাট আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। এম খান ৭ লঞ্চ, এটি কিন্তু ঢাকা বরিশাল রুটে সর্বশেষ সংযোজিত বিলাসবহুল লঞ্চ এবং এই লঞ্চ নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। দর্শক, প্রত্যেক দিন কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়, আজকেও তার ব্যতিক্রম নয়। এবং বরিশাল লঞ্চ ঘাটে যে যাত্রীদের হাঁক ডাকার জন্য যে স্টাফরা যে ডাকাডাকি করেন সেই দৃশ্যও কিন্তু অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চের লাইটগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং অনিন্দ্য সুন্দর এই বরিশাল লঞ্চঘাট আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন।